সীমান্তে বিভক্ত ভালোবাসা,অপেক্ষার একুশ বছরেও মায়ের মুখ দেখা হয়নি নাসিমার। তানভীর আলম ডালিকে সাথে নিয়ে খম হারুনুর রশিদ ডালির বিশেষ প্রতিবেদন।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
একই অথচ মাঝখানে সীমানা। ভারতের পুটিয়া গ্রামের বাসিন্দা দুই হাজার চার সালে একুশ বছর আগে বিয়ে হয়েছিল বাংলাদেশের কসবা উপজেলার পুটিয়া গ্রামের নাসিমার। সেই থেকে তিনি শুধু শুনে যাচ্ছেন বাবা মায়ের খবর, দেখতে পারেননি তার মুখ। আমার বাড়ি বাংলাদেশে, আমি ভারতের নাগরিক ছিলাম। বাবা মা খুব অসুস্থ, কিন্তু দেখতে যেতে পারি না, শুধু কাঁটাতারের এপাশ থেকে চেয়ে থাকি। আর যেন আমার মতো কেউ এই কষ্টের শিকার না হয়। একবার বাবা মায়ের মুখটা দেখি, তারপর যা হয় হোক ভাবি, কিন্তু কষ্ট বুকে চাপা দিয়ে রেখেছি। সীমান্ত শুধু দুটি দেশকে ভাগ করে না, ভাগ করে দেয় সম্পর্ক, ভালোবাসা, রক্তের বন্ধনও। নাসিমাদের এই দীর্ঘ অপেক্ষার যেন শেষ হয়, এমনটাই প্রত্যাশা সীমান্তবাসীর।
সুপ্রিয় দর্শক, কাকতালি বেলা আমরা এসেছিলাম থেকে আমি ক্ষমতা ঢালি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা বায়েক ইউনিয়নের পুটিয়া শ্যামপুর গ্রামে রয়েছি। সীমান্তের পাশে রয়েছেন বাংলার পিলার বিশ বাউন্ন ছয়ত্রিশ এস, তার পাশে বসবাস করেন এই গ্রামের লোকজন। একদম সীমান্ত ঘেঁষা। ওদের জীবন অত্যন্ত আনন্দের এবং বেদনা দায়ক বলে জানিয়েছেন। নাসিমা আক্তারের বাড়ি ভারতের পুটিয়া গ্রামে, আর বাংলাদেশের শ্যামপুর পুটিয়া গ্রামে তার বিয়ে হয়েছে। দুই হাজার চার সালে তার বিয়ে হওয়ার পর থেকে অদ্যপর্যন্ত কাঁটাতারে বেড়া হওয়ার পর কেউ আর যাইতে পারে নাই এবং তার পরিবারও আসতে পারে নাই। বৈধভাবে আসতে পারে কিন্তু অবৈধভাবে কাঁটাতার ভেদ করে আসতে পারে না, এমনটি জানিয়েছেন। কত বসন্ত চলে গেল, ঈদ এবং পূর্ণিমার চাঁদ এবং কুরবানির ঈদ, যদিও বাবার বাড়িতে যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু যে কোনো কারণে ভারত বাংলাদেশের সীমানার কাঁটাতারে বেড়া ভেদ করে আর যেতে পারেন নাই। তার মনে একটি দুঃখ যে আমি আমার বাবা মা আমাকে বড় করেছে, আদর করে বড় করেছে, কিন্তু আমার ছেলেদেরকেও আমি বড় করেছি, কিন্তু তার নানুর বাড়িতে এবং আমার বাবা মা তার মেয়ের বাড়িতে আসতে পারে না, এটি দুঃখ। তা আপনার কিছু বলার আছে যারা ভারত থেকে এসে বিয়ে করে?
এখন বর্তমানে হ্যাঁ এরকম যাতে আমাদের মতন আর কেউ এরকম বিয়ে বাংলাদেশে বা ইন্ডিয়ার ভিতরে বিয়ে শাদী না হয় এবং না দেয়।
কারণ
কারণ এই যে যেমন বাবা মারা দেখতে পারে না, বা দেখা গেলো একটা অসুস্থ, আমারও বাবা অসুস্থ, মানে ইচ্ছা করে কিন্তু দেখতে পারি না। মনে করেন এখনো বর্তমানে এরকম চার পাঁচটা চার পাঁচটা পরিবার আছে যে ইন্ডিয়া থেকে বিয়ে করে আনছে এবং কি ইন্ডিয়া বিয়ে দিয়েও রাখছে। আর অন্য অন্য গ্রামে ডিস্ট্রিক্টে তো আছে, এটা তো তুলনামূলক ছাড়া। তখন মনে করেন আমি যেরকম একটা বাচ্চা কাচ্চা লালন পালন করে মায়া মোহাম্মদের তুলছি, তাহলে আমার সেম আমার মা বাবা তো আমার এরকম করে ফেলছে, কিন্তু দেখার ইচ্ছা তো হয়।
আপনি তো সীমান্ত এলাকায় বসবাস করেন, কেমন লাগে আপনাদের?
খারাপ লাগে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, মাঝে মাঝে খারাপ লাগে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।